Sugar Apple বা আতাফল, অন্য নাম নোনা ফল, শরীফা, সীতাফল, একটি সুস্বাদু ও পুষ্টিকর ফল। বৈজ্ঞানিক নাম অনন্যা স্কোয়ামুসা। সাধারণত গোলাকার বা ডিম্বাকৃতির, সবুজ রঙের, খসখসে ও খোপ খোপ আঁশযুক্ত। ভিতরের শাঁস নরম, দানাদার, মিষ্টি ও সুগন্ধিযুক্ত। বীজ কালো ও চকচকে, যা বিষাক্ত হতে পারে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, হজমে সহায়ক, হার্টের জন্য ভালো। ভিটামিন এ থাকায় এটি ত্বক ও চুলের জন্য উপকারী। শরীর ঠান্ডা রাখে। পুষ্টিগুণ: প্রতি 100 গ্রাম ক্যালোরি 9.4 ক্যালোরি, কার্বোহাইড্রেট 2.36 গ্রাম, প্রোটিন 2.1 গ্রাম, ফাইবার 4.4 গ্রাম, ফ্যাট 0.3 গ্রাম, ভিটামিন সি 3.63 মি গ্রা, ভিটামিন এ 3.4 IU, potassium 3.82 me গ্রা, ক্যালসিয়াম 2.4 মি গ্রা, ম্যাগনেসিয়াম 2.1 মি গ্রা, লোহা আয়রন 0.7 মি গ্রা, ফসফরাস 3.2 মি গ্রা। আরও তথ্য জানতে সাথেই থাকুন।